মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। অনেকদিন পর তোমাদের সাথে কথা বলছি, ব্লগ দিচ্ছি। প্রায় মাস 1.5-2 মাস হয়ে গেছে। তো আর এমনিতেও ছেলের পরীক্ষা ছিল, মাধ্যমিক পরীক্ষা, বড় ছেলে, তার জন্য আরও কোনো ব্লগ দিতে পারছিলাম না। তো চলো, ওর মাধ্যমিক পরীক্ষা শেষও হয়ে গেছে, 20 তারিখে শেষ হয়েছে, আর আজকের হচ্ছে 28 তারিখ। তো তার মাঝে অনেক বিয়ে বাড়ি গেল, সব কিছু গেল, তাতেও কোনো রকমের ব্লগ দিতে পারিনি। আর ছেলে দেখো, বড় ছেলে এখনো ঘুমাচ্ছে, এই দেখো এখনো বিছনা গোছানো হয়নি, যেহেতু ও ঘুমাচ্ছে। ওর কদিন ধরে খুব খাটাখাটনি গেছে। ও যার যেখানে পড়ে ওই আন্টির মানে মেয়ে, ও ওই দিদিও ওকে পড়ায়, তো তার 25 তারিখে বিয়ে ছিল। তো পুরো দায়িত্ব এর আর কয়েকটা স্টুডেন্টদের ওপরেই ছিল। তো খুব দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সব কড়াকড়ি করেছে, তা একদম হাঁপিয়ে গেছে। শোয়ার বলে বসার বলে কোনো টাইম ছিল না। তো এখনও ঘুমাচ্ছে। আর বড় ছোট ছেলে এই যে স্কুলের ব্যাগ গোছাচ্ছে, স্কুলে যাবে। আর তোমাদের দাদাভাই গেছে চান করতে, আর আমি এদিকে করছি রান্না করছি। তেলাপিয়া মাছের ঝোল করবো ডাঁটা আলু দিয়ে, উচ্ছে ভাজা আর ভাত। ভাত তো হয়ে গেছে। আর এই একটা মজার গল্প দেখো, এই যে এই মাছগুলো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মাছ এই যেখানে ভেজে রেখেছি, কড়াতে আছে। এই মাছগুলো সব আমার ছোট ছেলে কালকে ধরে নিয়ে এসছে, তো ভাবলাম এই মাছগুলোই আজকে রান্না করব। কালকে আমার ছোট ছেলে পুকুর থেকে ধরে নিয়ে এসছে, তো ওই মাছগুলোই রান্না করব আজকে। তো তোমাদের দাদাভাইকে বললাম আর বাজারে যেতে হবে না আজকের, ওই মাছ ধরে নিয়ে এসছে। কালকে মানা করেছিলাম, কিন্তু ও জোর করে চলে গেছে, দিয়ে কটা মাছ ধরে নিয়ে এসছে। তো আজকেরই করে দিচ্ছি, ডাঁটা আলু মাছের ঝোল করবো, উচ্ছে ভাজা বললামই। আর ছোট ছেলে যাবে স্কুলে, ওকে একটু ভাত খাইয়ে দিয়ে স্কুলে পাঠাবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের জিউ দেখো সারাক্ষণ বাইরে ঘুরে, মানে সকাল থেকে তোমাদের দাদা ভাইয়ের সাথে ঘুরে ঘাড়ে বাইরের দিকে বসেছিল, আর এখন গিয়ে শুয়েছে দেখো এখানে। ওরও ডিম সেদ্ধ হয়ে গেছে, ওকে পরে দেবো ডিম সেদ্ধ। তো চলো আগে রান্নাটা করে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, ছেলে অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠে গেছে দেখো। আর এদিকে ঘর পুরো পরিষ্কার। আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে। আর কি হয়েছে জানো, ছোটো ছেলে স্কুলে গেছিলো, আর আমাদের স্কুল থেকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেটা আমার সাথে এখনও কানেক্ট হয়নি, মানে নতুন ক্লাসে যেহেতু উঠেছে তার জন্য কানেক্ট হয়নি। আর আজকে যেহেতু স্কুল ছুটি ছিল, সেই কারণে আর আমরা জানতে পারিনি যে আজকে ছুটি, যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপ আমার সাথে এখনও কানেক্ট হয়নি বলে, তো স্কুলে গ্যাপ ছেড়ে দিয়ে মানে 6 আর 7 ছুটি আছে, বাকি সব ক্লাস চালু। তো কী করবো, গিয়ে দেখছি স্কুল ছুটি ওদের। তো আবার ও ছেলে আমার একা একা চলে এলো বাড়িতে। তো এদিকে ও এসেই মাত্র চলে গেছে মাছ ধরতে, মানে ও এত মাছ পাগলা। তো এদিকে জিউর খাবার হয়ে গেছে, আর তোমাদের বললামই মাছের ঝোল করেছি, ডাঁটা আলু দিয়ে আর উচ্ছে ভাজা, আর কিছু করিনি। বড় ছেলে গেছে চান করতে। তো এদিকে আমার ঘরটার পুরো পরিষ্কার হয়ে গেছে। আর জিউর একটু গায়ের লোমটা আঁচড়াবো, এতক্ষণ বক্সে গান চালিয়েছিল বলে ও একদম ভেতরে ঢুকে বসেছিল। ওই যে বক্সে গান চালালেই ও খুব ভয় পায়, খুব ভয় পায় ঘর থেকে, মানে ও ভেতর থেকে বেরোতেই চায় না। তো চলো ওর গায়ের লোমটা একটু আঁচড়ে নিই, গায়ের লোমটা আজকে আঁচড়ানো হয়নি, আগে আঁচড়ে নিই।
তো ওর গায়ের লোমটা আঁচড়াতে বসে গেছি, সারা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর বেশিরভাগ আমি গায়ের লোম আঁচড়াই না, তো আমার বড় ছেলে বা তোমাদের দাদাভাই গায়ের লোমটা আঁচড়ে দেয়। তো আজকে সকাল থেকে তোমরা দেখতেই পেলে আমার বড় ছেলে ঘুমাচ্ছিল, অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছিল। ওকে আর বলিনি, যেহেতু অনেক খাটাখাটনি হচ্ছে, যেহেতু বিয়েবাড়ি বলে একটা কথা, ওদের ওপরেই অনেক দায়িত্ব দিয়ে দিয়েছিল, তো তাই ওদের মানে অনেক চাপ হয়ে গেছিলো। ওর বলে না, আরও কয়েকটা স্টুডেন্ট আছে তাদেরও। তো ওকে আর আমি সকালবেলা ওরকমভাবে ঘুম থেকে আর তুলিনি। তো ভাবলাম থাক, অনেক মানে 2-3 দিন ওরকমভাবে ঠিক মতন ঘুমানো হয়নি, তাই ওকে ঘুমাতে দিয়েছি। তো আর সকালবেলা ওর গায়ের লোমটা আঁচড়ানো হয়নি, আর তোমাদের দাদাভাইও গায়ের লোমটা আঁচড়ায়নি, তো ও কাজে চলে গেছে। তো আমি ভাবলাম চলো আজকের আমি গায়ের লোমটা আঁচড়ে দিই। ও গায়ের লোম আঁচড়ানোর সময় না মানে দুষ্টুমিটা করে, কীরকম দুষ্টুমি, মানে পুরো বডির গায়ের লোমটা আঁচড়ে নেবে, কিন্তু ল্যাজটা যখন আঁচড়াতে যাবে তখনই ও প্রচণ্ড রেগে যায়, জানি না কেন। তাও আমি আঁচড়াচ্ছি বলে আমাকে ওরকম কিছু করছে না, তো তোমাদের দাদাভাইও আঁচড়ালে ওরকম কিছু করে না। না যদি আমার বড় ছেলে বা ছোট ছেলে আঁচড়ায় ওদেরকে, মানে ওদের ওপরে প্রচণ্ড রেগে যায়, মানে এমনভাবে গায়ে ঝাপটাবে, এ করবে। আর আমি যখন যেহেতু আঁচড়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ চুপচাপ বসে আছে, কিন্তু ওরা দুজনে যদি আঁচড়ায় মানে ওদের সাথে কীরকম লাফালাফি করবে, দেখো তোমরা একটুখানি দেখতে পাবে, দেখো ওরকম করছে, কিন্তু যেরকম ছোট ছেলে বড় ছেলেদের সাথে করে ও ওরকম আমাদের সাথে মানে আমার সাথে করছে না। তো মানে ওকে আমি একটু আদর করে করে একটুখানি গায়ের লোমটা আঁচড়ে নিচ্ছি। মানে কি বলবো, খুব দুষ্টু হয়েছে, গায়ের মানে বেল্ট ফেল্ট খুলে টুলে বাইরে বেরিয়ে যেতে চায়, মানে বাইরে অন্য কুকুরের আওয়াজ শুনলেই মানে ও আর ঘরে থাকতে চাইবে না এমন। আর ভয় মানে কি, তোমাদের দাদাভাইকে ও প্রচণ্ড ভয় পায়, ও যদি একটা ধমকানি দিলেই ও চুপচাপ হয়ে যায়, কিন্তু ঘরে তারপরে বলে না মানে তারপরে ও শের হয়ে যায়। তো এই দেখো এদিকে লোমটা আঁচড়াচ্ছি, পেছনের লোমটা মানে লেজের লোমটা, ও আমাকে মানে কিছু করতে পারছে না বলে খালি মুখটা এ করছে। আর এটা যদি আমার দুই ছেলে হতো তাদের ওপরে গায়ে ঝাপটে একেকার হতো। তো চলো গায়ের লোমটা একটু ভালো করে আঁচড়ে নিই, ওর কথা বলতে বলতে আঁচড়ানো যাচ্ছে না। তো চলো ওকে একটুখানি আমি আদর করে করে গায়ের লোমটা আঁচড়াচ্ছি। দেখো কীরকমভাবে শুয়ে পড়বে ন্যাদোষ হয়ে, মানে কি বলবো। চলো ওর গায়ের লোমটা আগে আঁচড়ে নিই ভালো করে।
ওদিকে তো বন্ধুরা ওর গায়ের লোম আঁচড়ানো হয়ে গেছে, দেখো। আবার ওকে একটু বেল্ট বেঁধে দিয়েছি। এখন যাবো চান করতে। ও এত দুষ্টু না, মানে বাইরে বেরিয়ে চলে যাবে অন্য কোনো কুকুরের আওয়াজ শুনে, তাই ওকে আমি বেল্ট বেঁধে রেখেছি। চানটা করে আসবো, দিয়ে তারপর ওকে খেতে দেবো। আমাদের ঘড়ির কাঁটায় হচ্ছে 12:45 বাজে এখন। তো আছড়ে দিয়েছি।
খুব দুষ্টু, খুব দুষ্টু করে এই দুষ্টুটা, দুষ্টুটা।
তো চলো চান করে আসি, তারপর কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা চান টান কমপ্লিট হয়ে গেছে, অনেক কাপড় ছিল সব কেচে মেলে টেলে দিয়ে ঘরে ঢুকেছি। আর বড় ছেলে আবার বেরিয়েছে, বেরিয়েছে মানে এখন ওর বিয়ে বাড়ি শেষ হয়নি। আজকে দুপুরবেলা আবার ওখানে নিমন্ত্রণ খেতে গেছে, মানে ওই দিদিরা যার বিয়ে ছিল সে আজকে আসছে, তো এসে গেছে হয়তো, তো তাই আন্টিরা সব ফোন করেছে আসার জন্য, তো গেছে ওখানে আজকে খাওয়া দাওয়া করবে, একটু আড্ডাবাজি করবে, দিয়ে সন্ধ্যের দিকে বাড়ি আসবে। আর বললাম না বড় ছোট ছেলে আবার মাছ ধরতে চলে গেছে, এখনও বাড়ি ফেরেনি। আর জিউকে দেখো রাগ করে কোথায় বসে আছে, কারণ আজকের ওই পাশের বাড়ি একটা কুকুর আছে, তো ওকে একটু ধরে আদর করেছি, ব্যাস ও রেগে গেছে, খুব রেগে গেছে। দেখো খুব প্রথমে তো খুব চিৎকার চেঁচামেচি করলো, দিয়ে তারপরে দেখো কোথায় ঢুকে বসে আছে, দেখো কোথায় ঢুকে বসে আছে। খেতে দিয়েছি এখনো খাইনি, শুকে এদিকে চলে এসছে। আসো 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 আসো, চলো যাবো, চলো আসো, চলো যাবো বললেই মানে আগে রেডি। এই দেখো আবার ওখানে গিয়ে বসে পড়বে, দেখো দেখেছো, মানে ও এখন এরকম, ওকে ধরে একটু জড়িয়ে আদর করতে হবে, তারপরে গিয়ে ও পরে খাবে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 2টো, এখনো ছোট ছেলে এলো না, চান টান তো ওর হয়ে গেছে, ও এলে পরেই খেতে বসবো। আর মা এখন একটু চান টান করে ঘুমাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন বাজে 3টে, ছোট ছেলে চলে এসছে আর আমাদের ভাত খাওয়াও হয়ে গেছে। দিয়ে ও মাছ ধরে নিয়ে এসছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
এই যে মাছ ধরে নিয়ে এসছে। বন্ধুরা দেখতেই পেলে, এই যে মাছ ধরে নিয়ে এসছে, বেশ বড় বড়ই আছে। তো এখন আর কাটবো না, আমি ওরকমভাবে ফ্রিজে রেখে দেবো, ভাল লাগছে না। দিয়ে এখন একটু রেস্ট নেবো। অনেকক্ষণ পরে জিউ খেতে বসেছে, খাচ্ছে, এই যে এই দেখো খাচ্ছে, ওই যে মানে কি বলবো, মানে খুব রাগ। আর মা গেছে একটু বাইরের দিকে, বড় ছেলে এখনো আসেনি, ও আস্তে আস্তে বিকেল হবে। আর ভাত খেয়ে কলা খাচ্ছে, আমার জিও খাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে, পরে মাছটা কাটবো, এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো ওরকম ঝুড়ি সমেত করেই, এই যে ঝুড়ি সমেত করেই রেখে দেবো, এই যে এরকম করেই এখন ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলায় কাটাকুটি করব। এই যে আর এখন আর কাটবো না, ভাল লাগছে না। বটি দিয়ে তো কাটবো না, কাটবো কাঁচি দিয়ে, ওই বিকেলবেলায় কেটে নেবো, এখন আর কাটবো না। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রির 9টা। তো দেখো এদিকে ছোট ছেলে জিউর পেছনে কিভাবে লাগছে, মানে ওর বলটা যদি কেউ নিয়ে নেয় ব্যাস ও রেগে ফায়ার হয়ে থাকে। দেখো আর বলটাই নিয়ে নিয়েছে, আর নিয়ে দেখো ওর সাথে কিভাবে লাগছে দেখো, তার জন্য জিউটা না প্রচণ্ড ক্ষেপে যায় জানো। আর আমার ছোট ছেলে ওকে প্রচণ্ড খ্যাপায়, আর বল নিয়ে নেবে কোথায় একটুখানি ধরে টানাটানি করবে, দেখো ও কীরকম করছে, মানে রেগে গেছে ও একদম। তো এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে অফিস থেকে, আর তোমাদের দাদাভাইকে একটু লালচা করে দিলাম, সেটা খেয়ে ও টিভি দেখছে। তো এবার ভাবছি কি রান্না করব। আর এদিকে খালি দেখে যাচ্ছি ছোটো ছেলে কীভাবে যে ওর সাথে লেগে লেগে চলেছে, রাগাচ্ছে, শুধু ওকে রাগাচ্ছে। দেখো দেখো কীরকম করছে, মুখটা দেখো শুধু, মানে বলটা ওর কাছ থেকে নেওয়া যাবে না, মানে এতগুলো বল ও নষ্ট করেছে, কিন্তু বল ওর হাত থেকে নেওয়া যাবে না, নিলেই ও এরকম করবে। তো দেখো তো ওরা করছে যা করছে করুক। আর এদিকে দেখো ভোগ দিয়ে গেছে, আমাদের এখানে শিবরাত্রি হয়েছিল, তো শিবরাত্রির উপলক্ষে ভোগ করেছিল, তো তাই ভোগ দিয়ে গেছে। আর এদিকে একটু আমি পেঁয়াজ কেটেছি, কেন বলো তো, করবো ডিমের অমলেট। আর এদিকে দেখো কালকেকার মাংসর একটু ঝোল আলু আছে, এদিকে মাছ আছে, আর ভাত আছে অনেকটা। তো ঝোল আলুটা দিয়ে না আমি ভাবলাম কি বলো তো, মাংস বাসি মাংসের ঝোল আলু দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, তো আমি ভেবেছিলাম রাত্রে ওইটা দিয়েই মুড়ি খাবো। আর একটু আটা আছে, ওটা দিয়ে রুটি করলেই হয়ে যাবে তোমাদের দাদাভাই। তো এদিকে আমি একটু আটা মেখে নিচ্ছি, যেটা ফ্রিজে রাখা ছিল, তো এটা দিয়েই আমি রুটি করব, যে কটাই হোক, 6টা 7টা যাই হোক, এটা দিয়েই করব, হয়ে যাবে। আর আমি তো ভেবেছি মুড়ি খাবো, দেখা যাক কি খাই। এদিকে ভোগ আছে, এদিকে মাছের ঝোলটাও আছে, তো এদিকে আগে রুটিটা করে নিই, তাড়াতাড়ি করে রুটিটা করব। আগে তো এইদিকে আবার বড় ছেলেকেও ফোন করেছিলাম যে ও রাতে খাবে কি না, আবার ও বললো না মা রাতে খাবো না, আন্টির এখানেই খেয়ে যাব। তো ফের ভাবলাম কি করব, আর তার জন্য আর বেশি কিছু করিনি, ওই রুটি কটাই করেছি আর দুখানা ডিমের অমলেট করেছি। এই যে আমার রুটি সেঁকা কম মানে হচ্ছে, ফার্স্ট রুটিটাই করছি এই সবে। প্রায় এখন কটা বাজে জানো? 10টা বেজে গেছে। আজকে বেশ রাত হয়ে গেছে, বুঝতে পারিনি কেন বলো তো, টিভি দেখছিলাম তো, সিরিয়াল দেখতে দেখতে টাইমের কোনো খেয়ালই থাকে না। আর বেশিরভাগ কি বলো তো, আরও রাত্রিবেলা তোমাদের দাদাভাই যখন আসে তখনই আমি রুটিটা করি। যেহেতু আজকে তরকারি টরকারি করা ছিল তার জন্য আর অত ঘামাইনি মাথাটা। তো এদিকে আমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে করব ডিমের অমলেট। তো এদিকে একটা ডিমের অমলেট মায়ের জন্য করব আর একটা করব তোমাদের দাদাভাইয়ের জন্য। তো চলো ডিমের অমলেটটা করে নিই, করে নেওয়ার পরে তারপরে একটু বাইরের দিকে যাব দেখি আর বাইরে কীরকম কি লাইটিং দিয়ে সাজিয়েছে আমাদের গলিটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ডিমের অমলেটটা আগে করে ফেলি, নাহলে পুড়ে যাবে। আর ভাল লাগছে না জানো আজকে শরীরটা কেন ম্যাচ ম্যাচ করছে একদম। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দিয়ে এসে বাইরে বসে আছি। আর বাইরে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এদিকে মানে খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, মানে বাসন মাজা, ঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে। আর আমি বাইরে এসে বসে আছি। এখন বাজে 10:30, মানে 10:45 বাজে। এখনও বড় ছেলে বাড়ি ফেরেনি, মানে টেনশান হচ্ছিলো এত রাত অবধি বাইরে আছে। তো এদিকে দেখো তোমাদের বললাম না গলিটা তোমাদেরকে দেখাবো, তো এরকমভাবেই সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যে গলিটার মাথার উপরে মানে কালারিং চুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর গলিটার মধ্যে একটা মন্দির আছে, শিব মন্দির। তো তাই তো এবছর আমি আর উপোস করিনি, তো তার জন্য আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো গলিটা কি সুন্দর লাগছে লাইটটা দিয়ে। আর এদিকে দেখো গলিতে একটাও লোক নেই, আমি একা বসে আছি, খালি ভাবছি ছেলেটা কখন আসবে কখন আসবে। তো প্রায় অনেক রাতেই এসছে। তো দেখো আমার ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে বলে ঘুম পেয়ে যাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার নেক্সট।